আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও মালয় ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত মালয় ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। রুমা সাকিত অর্থাৎ হাসপাতাল। রুমা সাকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাসপাতাল। মুসিম পানাস অর্থাৎ গরমকাল। মুসিম পানাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গরমকাল। পেন্তারজামা অর্থাৎ অনুবাদ। পেন্তারজামা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনুবাদ। জুরু রাওয়াত অর্থাৎ সেবিকা। জুরু রাওয়াত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেবিকা। নে লায়ন অর্থাৎ জেলে। নে লায়ন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জেলে। পেনিয়ানি অর্থাৎ গায়ক। পেনিয়ানি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গায়ক। আয়াম অর্থাৎ মুরগি। আয়াম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুরগি। পাজা অর্থাৎ হাতি। পাজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাতি। ইস্তানা রাজা অর্থাৎ প্রাসাদ। ইস্তানা রাজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রাসাদ। সেতেঙ্গা অর্থাৎ অর্ধেক। সেতেঙ্গা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অর্ধেক। বাইনাক অর্থাৎ কত। বাইনাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কত। রামাই অর্থাৎ অনেক। রামাই মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনেক। সিকিত অর্থাৎ অল্প। সিকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অল্প। পানজাং অর্থাৎ লম্বা। পানজাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লম্বা। পাসার অর্থাৎ বাজার। পাসার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাজার।
হিসাব।
ডাটা রুমাহ অর্থাৎ বাড়ির মধ্যে। ডাটাম রুমাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাড়ির মধ্যে। পেনজুয়াল অর্থাৎ ব্যবসায়ী। পেনজুয়াল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যবসায়ী। জাতু অর্থাৎ পতিত হওয়া। জাতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পতিত হওয়া। কামপুলান অর্থাৎ দল। কামপুলান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দল। সুম্পা অর্থাৎ শপথ। সুম্পা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শপথ। ওয়াফ অর্থাৎ বাষ্প।
বিস্তৃত হয়।
ওয়াফ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাষ্প।
ভাষা মালয়েশিয়া ১০০%
পাতাহ অর্থাৎ ভাঙ্গা। পাতাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভাঙ্গা। ম্যাঙ্গেলেতার অর্থাৎ কাঁপানো। ম্যাঙ্গেলেতার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঁপানো।
কথায়
তেরুস অর্থাৎ সামনে যাও। তেরুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সামনে যাও।
সম্পূর্ণ
তেপি অর্থাৎ কোনাকুনি।
আহত
তেপি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোনাকুনি।
আঘাত সহ্য করার
আইর লিইর অর্থাৎ থুতু।
তার নিজ
আইর লিইর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে থুতু।
নির্ভুল গবেষণামূলক সংবাদ করে
কেরেতাপি অর্থাৎ ট্রেন। কেরেতাপি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ট্রেন।
নিজ সংস্কৃতি।
কেরেতা অর্থাৎ গাড়ি। কেরেতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। বারাত অর্থাৎ পশ্চিম। বারাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পশ্চিম। দারা অর্থাৎ রক্ত। দারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রক্ত। সুহা অর্থাৎ খারাপ বা কঠিন। সুহা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খারাপ বা কঠিন। সুডা অর্থাৎ কমপ্লিট। সুডা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কমপ্লিট। সম্বং অর্থাৎ অহংকার। সম্বং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অহংকার। সিয়াপ অর্থাৎ প্রস্তুত। সিয়াপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রস্তুত।
তুকুল অর্থাৎ হাতুড়ি। তুকুল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাতুড়ি। সায়াং অর্থাৎ প্রিয়। সায়াং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রিয়। সাকিত অর্থাৎ ব্যথা। সাকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা। তুলিস অর্থাৎ লেখা। তুলিস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লেখা। সুয়ামি অর্থাৎ স্বামী। সুয়ামি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্বামী। বাপা মারতুয়া অর্থাৎ শ্বশুর। বাপা মারতুয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শ্বশুর। কেলুয়ার্গা অর্থাৎ পরিবার। কেলুয়ার্গা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিবার। তুলং অর্থাৎ সাহায্য। তুলং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাহায্য। তুডুং অর্থাৎ ঢাকনা। তুডুং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঢাকনা। তুকার অর্থাৎ বদলানো। তুকার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বদলানো। আনাক অর্থাৎ সন্তান। আনাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সন্তান। কেপালা অর্থাৎ মাথা। কেপালা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাথা। রামবুত অর্থাৎ চুল। রামবুত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চুল। শালিক পাখি অর্থাৎ বুরুং জালাক। শালিক পাখি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বুরুং জালাক। ঘুঘু পাখি অর্থাৎ বুরুং তেরকুকুর। ঘুঘু পাখি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বুরুং তেরকুকুর। কবুতর অর্থাৎ বরুং। কবুতর বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বরুং।
বেড়ে উঠেছিল সদস্যরা এলাকায় বাস করত।
টিয়া পাখি অর্থাৎ বুরুং তিংঘুং।
তাদের
টিয়া পাখি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বুরুং তিংঘুং। চিল পাখি অর্থাৎ বুরুং সেলাং। চিল পাখি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বুরুং সেলাং। বাঘ অর্থাৎ হারিমাও। বাঘ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে হারিমাও।
হরিণ অর্থাৎ রুসা। হরিণ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে রুসা। সিংহ অর্থাৎ সিঙ্গা। সিংহ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে সিঙ্গা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।